আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা জানব আধুনিক সাবান তৈরির অসাধারণ যাত্রা। একসময় সাবান কেবল ময়লা দূর করার জন্য ব্যবহৃত হতো, কিন্তু এখন এটি শুধু পরিচ্ছন্নতা নয়, সুগন্ধ, রং এবং নানা বৈশিষ্ট্যেও সমৃদ্ধ। আমরা প্রতিদিন যেই সাবান ব্যবহার করি তা আসলে কিভাবে তৈরি হয়, চলুন তবে দেখে নিই কারখানার ভেতরে পুরো প্রক্রিয়াটি। সাবান তৈরির প্রথম ধাপ হল উপযুক্ত তেল নির্বাচন করা। আগে প্রাণীর চর্বি ব্যবহার করা হতো, যা সরাসরি কসাইখানা থেকে আসত। তবে এখন তা বদলে গেছে উদ্ভিদজাত তেলে, যেমন অলিভ অয়েল। উদ্ভিদজাত তেল শুধু বিশুদ্ধই নয়, বরং ত্বকের জন্য অনেক বেশি কোমল ও নিরাপদ। অলিভ অয়েলের গুণগত মান নির্ভর করে জলপাই ফলের মান ও সংগ্রহের সময়। হাতে জলপাই সংগ্রহ করলে ফলের ক্ষতি কম হয় এবং মানও থাকে সেরা। ফল সংগ্রহের পর মেশিনের সাহায্যে পরিষ্কার করা হয়। এরপর স্টেইনলেস স্টিল ক্রাশার বা হ্যামার মিলে এগুলো ভেঙে পেস্টে পরিণত করা হয়। এই পেস্টকে মেশানো ও কাটার প্রক্রিয়া বলা হয় মালাক্সাইশন। এতে তেলের ক্ষুদ্র কণাগুলো একত্রিত হয়ে বড় আকার ধারণ করে। এরপর সেন্ট্রিফিউজ মেশিনে ঘুরিয়ে আলাদা করা হয় তেল, পানি ও কঠিন পদার্থ। চাইলে ফিল্টার করেও তেলকে আরও বিশুদ্ধ করা হয়। সাবান তৈরির আসল বিজ্ঞান হল স্যাপনিফিকেশন। এখানে তেল ও সোডিয়াম হাইড্রক্সাইড বা কস্টিক সোডার মধ্যে রাসায়নিক বিক্রিয়া ঘটে। বিশাল স্টিল ভেসেলে তেলকে গরম করে ধীরে ধীরে আলকালি মেশানো হয়। তাপমাত্রা একশো থেকে একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে নিয়ন্ত্রিত থাকে। প্রতিটি ধাপে পিএইচ পরীক্ষা করে দেখা হয় কখন সঠিক মানে পৌঁছেছে। এই প্রক্রিয়ায় সাবানের সাথে বাই প্রোডাক্ট হিসেবে গ্লিসারিন তৈরি হয়, যা প্রসাধনী ও ওষুধ শিল্পে ব্যবহার করা হয়। প্রথমে তরল সাবান বড় মেটাল রোলের ওপর ছিটানো হয়। ঠান্ডা ধাতব রোলের সংস্পর্শে এসে সাবান শক্ত হয় এবং বড় ব্লেড দিয়ে তা কেটে ফিতা আকারে নামানো হয়। এরপর এই ফিতাগুলো হপারে পড়ে রোলিং মিলে যায়, যেখানে তা আরও ঘন ও শক্ত করা হয়। শেষে এগুলো এক্সট্রুডার দিয়ে চাপ দিয়ে সাবান নুডলস বানানো হয়। সাবান নুডলস একটি মিক্সারে ঢোকানো হয়, যেখানে যোগ করা হয় সুগন্ধি, রং, এসেনশিয়াল অয়েল, ময়েশ্চারাইজার বা স্ক্রাব উপাদান। এতে সাবান আরও আকর্ষণীয়, মসৃণ এবং ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্যে সমৃদ্ধ হয়। মিক্সড সাবান আবার এক্সট্রুডার মেশিনে চাপ দিয়ে লম্বা বার বা কাঙ্ক্ষিত আকারে বের করা হয়। এরপর অটোমেটিক কাটিং মেশিন দিয়ে সমান আকারে কাটা হয়। কাটা সাবান খোলা বাতাসে বা বিশেষ ড্রাইং রুমে শুকানো হয়, যাতে সাবান আরও শক্ত হয়। শুকানোর পর সাবানে স্ট্যাম্প বা ডাই মোল্ড ব্যবহার করে কোম্পানির নাম বা লোগো বসানো হয়। শেষ ধাপে সাবানকে বক্স, র্যাপার বা প্লাস্টিক মোড়কে প্যাক করা হয়। প্রতিটি সাবান মান নিয়ন্ত্রণ পরীক্ষার মধ্য দিয়ে যায়, যেমন P H test, fragrance check, texture evaluation, এমনকি উৎপাদনকালে তৈরি হওয়া বর্জ্য ও রাসায়নিকও সঠিকভাবে রিসাইকেল বা ডিসপোজ করা হয় পরিবেশের ক্ষতি এড়াতে।
বন্ধুরা, জলপাই গাছের ডাল থেকে শুরু করে আমাদের বাথরুমের তাক পর্যন্ত, এটাই হলো সাবানের অসাধারণ যাত্রা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল যন্ত্রকথা সাবস্ক্রাইব করুন এমন আরও অসাধারণ ভিডিও পেতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।